বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে, তাই না বলেন? আমার কিন্তু বৃষ্টি খুব ভালো লাগে। আরও বেশি ভালো লাগে টিনের চালে যখন বৃষ্টির শব্দ হয়, সেটা আরও বেশি ভালো লাগে। একসময় কিন্তু এটা অত ভালো লাগতো না, কিন্তু এখন খুব মিস করি। বেশ কিছুদিন ধরে এতটাই গরম গেল যে গরমের কারণে বাচ্চা কাচ্চা নিয়ে নিজেরাও একদম বাইরে বের হতে পারছিলাম না। যাই হোক, বৃষ্টি হওয়ার কারণে অনেকটা সকলের মনের ভিতরে অনেকটা স্বস্তি ফিরে এসেছে। আর এই বৃষ্টির কারণে আমি কোথায় গিয়ে আটকে পড়েছিলাম চলেন সেটাই ভিডিওতে দেখা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকালকে আমার বড় বাচ্চার স্কুলে প্রথম সময়কে রেজাল্ট ঘোষণা করা হয়েছিল, আর এ কারণেই সকল অভিভাবকদেরকেও মা সমাবেশে ডাকা হয়েছিল। বেশিরভাগ সময়ই আমি স্কুলে খুব একটা যাওয়া পড়ে না, আর মা সমাবেশ হলে স্কুলে যখন স্কুল থেকে বাচ্চার হাতে নোটিশ পাঠিয়ে দেয় ঠিক সেই সময়ই আমার যাওয়া হয়। আর প্রতিদিন তো বাচ্চাকে স্কুলে আমি নামিয়ে দিই এবং ও স্কুল থেকে বেশিরভাগ সময় একাই বাসায় আসে। আর বাসায় এবং স্কুল অনেকেই জানেন একদমই একসঙ্গে লাগানো, আর এ কারণে আমার খুব একটা স্কুলে আসতে হয় না। তো আজকে যেহেতু রেজাল্ট হবে আর এ কারণেই
স্কুলে আসতে হচ্ছে। আর আমি স্কুলে এই তো এখন প্রবেশ করছি। তো স্কুলে যখনই ঢুকি তখনই আমি আমার ছোটোবেলার প্রাইমারি স্কুলের কথা মনে পড়ে যায়। যদিও এখন আমার বাচ্চারা পড়ে কিন্ডার গার্ডেন স্কুলগুলোতে, আর আমরা সে সময় একদমই প্রাইমারি স্কুলে পড়াশোনা করতাম। আর আমাদের স্কুলের অবস্থা এতটাই বেহাল ছিল, যদি আমি আমার সে ছোটোবেলার স্কুলটা আপনাদেরকে একটাবার দেখাতে পারতাম তাহলে আমার কাছেও খুব ভালো লাগতো। যদিও সে আগের স্কুলটা এখন আর নেই। আমি যখন ক্লাস ওয়ানে পড়াশোনা করেছি তখন সেই স্কুলটা ছিল একদমই মাটির, টিনের চালা ছিল, উপর থেকে পানি ঝরতো বৃষ্টি আসলে। এখন কেন জানি সেই স্কুলটাকে ভীষণ মিস করি। এখন যদিও সেটা বিল্ডিং স্কুল হয়ে গেছে। আর ভাগ্যক্রমে সেই স্কুলেই আমার বাবা চাকরি করতো। I mean আমার বাবা ছিল সে প্রাইমারি স্কুলেরই সহকারী শিক্ষক। আমার জীবনে প্রথম স্কুলটাই ছিল প্রাইমারি স্কুল। আমি কোনো কিন্ডার গার্ডেনে পড়াশোনা করিনি, একদম অচপাড়া গ্রাম থেকেই আমি উঠে এসেছি। তো সেখানে আমি মাটির স্কুল থেকে টিনের চালা ছিল সেখান থেকে শুরু করেছি। আর আমার বাচ্চাটা এখন তারা ক্লাসে প্রবেশ করবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ক্লাসরুম, এসি ক্লাসরুম। আর পড়াশোনার মানটা অনেক ভালো এই স্কুলটাতে। আমার খুব পছন্দের একটা স্কুল এটা। এই স্কুলে প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা নেওয়া হয়, ক্লাস পরীক্ষা যেটাকে বলা হয়, মাসিক একটা পরীক্ষা হয় এবং বছরে চারটা পরীক্ষা নেওয়া হয়। এ কারণে বাচ্চাদের পড়াশোনার মানটা এখানে খুবই ভালো। আর আমার কাছে যত আমার বাচ্চাকে ও প্লে থেকে পড়াশোনা করেছে, আমি এটা ওর দ্বিতীয় স্কুল। তো এই স্কুলটা আমার কাছে একদমই বেস্ট মনে হয়েছে, এই গোল্ডেন টাচ স্কুলটা। আর সকলেই জানেন শিক্ষানগরী হিসেবে রাজশাহী তো অবশ্যই বেস্ট। আর রাজশাহী শহরটায় এসে প্রথমে ওকে আমি ক্লাস ওয়ানে এই স্কুলে ভর্তি করিয়েছিলাম। এখানকার শিক্ষকদের ব্যবহার একদম অমায়িক, খুবই ভালো ব্যবহার সকলের। আর আমার বাচ্চাটা সে পড়াশোনা মাশাআল্লাহ, সকলেই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর প্রথম সাময়িক পরীক্ষায় ও দ্বিতীয় হয়েছে। তো স্কুল থেকে এই তো রেজাল্ট হওয়ার সে পরে বাইরে বের হতেই খুবই বৃষ্টি শুরু হয়েছিল এবং আমরা বৃষ্টিতে আটকা পড়ে গিয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দেবেন। আল্লাহ হাফেজ।